স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গতকালকের ভিডিওতে যেমনটা আলোচনা করেছিলাম যে গোল্ড একটা ডাবল টপ ক্রিয়েট করেছে, তারপরেও আমরা বুলিশ সাইডেই আস্থা রেখেছিলাম, কারণ গত পরশু দিন যখন নিউজ আসছিল যে গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন করছে ইসরায়েল, তারপর থেকেই আমরা আসলে ভূরাজনৈতিক উত্তেজনার দিকে ফোকাস করেছিলাম এবং সেই দৃষ্টিকোণ থেকে গতকালকে বুলিশ সাইডেই আমরা আসলে আস্থা রাখতে চেয়েছিলাম। কিন্তু আমরা দেখেছি যে কালকে মেজর সব সাপোর্ট জোনগুলোকে ক্রস করে গোল্ড যথেষ্ট পরিমাণ ডাউন হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে আমাদের যে এই যে মেজর ট্রেন্ড লাইনকেও টেস্ট করে ফেলেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এই ট্রেন্ড লাইনকে ক্রস করার চেষ্টা করে ব্যর্থ হয়েছে এবং প্রাইস বেশ কয়েক ঘন্টা, প্রায় 10 থেকে 15 ঘন্টা যাবৎ উপরেই সাস্টেন করছে। তো উপরে বলতে এই ট্রেন্ড লাইনের উপরে, ওকে, এই ট্রেন্ড লাইনের উপরে সাস্টেন করছে। এখন আজকের দিনের প্রশ্ন হচ্ছে গোল্ড কি এখান থেকে আবারও বুলিশ ট্রেন্ড শুরু করবে কিনা, আর নাকি ডাউন ট্রেন্ড কন্টিনিউ করবে, এতটা ডাউন কেন হলো ইত্যাদি বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। শুরুতেই যদি আমরা ইকোনমিক ক্যালেন্ডার দেখে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে জিবিপির ইনফ্লেশনটা চলে আসবে 1 ঘন্টা 30 মিনিট পরে এখন থেকে। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে জিবিপির ইনফ্লেশন কিছুটা বাড়ার প্রত্যাশা করা হচ্ছে, এটা কিছুটা বেড়ে যেতে পারে। তো দেখা যাক কি হয় দিন শেষে। এছাড়া আর তেমন কোনো ডেটা এখনও নাই, যেহেতু গভর্নমেন্ট শাটডাউন এখনও চলছে। তো এই হচ্ছে মোটামুটি পরিস্থিতি। তো এবার আলোচনা করি যে কেন এই ডাউনটা হলো, এর পেছনে কি ফান্ডামেন্টাল লজিক রয়েছে। তো মোটামুটি এই ডাউনের পেছনে তেমন বড় ধরনের কোনো ফান্ডামেন্টাল ইস্যু ছিল না। তবে আমি সবসময় টেলিগ্রামে কিছু নিউজ শেয়ার করেছিলাম গতকালকে, যে নিউজগুলো ছিল যে এই সপ্তাহের ভেতরে গভর্নমেন্ট শাটডাউন শেষ হতে পারে। এই বিষয়টা যেমন ডলারের জন্য পজিটিভ ভূমিকা পালন করেছে, একই সাথে মার্কিন চীন বাণিজ্য উত্তেজনা কমতে পারে, যেহেতু ডোনাল্ড ট্রাম্প মন্তব্য করেছে যে চীনের উপরে যে 100% শুল্ক আরোপ করা হবে সেটা সীমিত হবে বা সেটা স্থায়ী হবে না, এই ধরনের মন্তব্য, কিংবা তাদের বাণিজ্য উপদেষ্টারা এই সপ্তাহে একটা মিটিং করবে, সব কিছু মিলিয়ে বাণিজ্য উত্তেজনা কমা কিংবা গভর্নমেন্ট শাটডাউন শেষ হতে চলেছে, যেটা ডলারের জন্য একটা সুখবর বটে। তো দেখা যাক গভর্নমেন্ট শাটডাউন আদৌ শেষ হয় কিনা, সেটা এখনও নিশ্চিত না। তবে এই যে গুঞ্জনটা মার্কেটে চলছে, এটাকে পুঁজি করেই আসলে বিনিয়োগকারীরা এই সমস্ত পয়েন্ট থেকে প্রফিট বুক করে নিয়েছে, যার ফলে একটা ডাউন আমরা দেখতে পাচ্ছি। তো এখন প্রশ্ন হচ্ছে এই ডাউন ট্রেন্ড কি কন্টিনিউ করবে? আমরা আসলে এটা টেকনিক্যাল চার্ট প্যাটার্নের আলোকেই বোঝার চেষ্টা করব যে এই ডাউন ট্রেন্ড কন্টিনিউ করবে কিনা।
তো আজকের দিনে মোটামুটি আমরা কিছু জোন অলরেডি পেয়ে গেছি, যেই জোনগুলো ধরে আমরা আসলে বিচার বিশ্লেষণ করব এবং সেই অনুযায়ী আমরা আমাদের ট্রেডিং প্ল্যান সাজাবো। আচ্ছা, আজকের দিনের জন্য এই মুহূর্তে আমাদের জন্য ছোটোখাটো একটা রেজিস্ট্যান্স জোন ক্রিয়েট হয়েছে $4128 থেকে $4152। যদি প্রাইস 4128 থেকে 52-র এই এরিয়াটা ক্রস করতে পারে তাহলে প্রাইস আবারও বুলিশ হবে। আর যদি প্রাইস এই এরিয়া ক্রস করতে ব্যর্থ হয় তাহলে পুনরায় আবারও এই ট্রেন্ড লাইনকে টেস্ট করবে এবং এই ট্রেন্ড লাইন যদি ক্রস করতে পারে সফলভাবে তাহলে প্রাইস আরও ডাউন হয়ে যাবে। আচ্ছা, সেই ক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি যদি 4128 থেকে 4152কে ক্রস করে তাহলে প্রাইস কতটা আপ হতে পারে? সেই ক্ষেত্রে প্রাইস আপ হতে পারে 4197 থেকে 4242 পর্যন্ত। ওকে, এবং যদি 4242কেও ক্রস করে ফেলে তাহলে আবারও পুনরায় অল টাইম হাইকে টেস্ট করবে। এই হচ্ছে মোটামুটি মার্কেটের বর্তমান টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল ওভারভিউ। আর যদি নিচের দিকে আমরা ধরে নিচ্ছি যে যদি 4128 থেকে 4152কে ক্রস করতে ব্যর্থ হয় তাহলে প্রাইসটা পুনরায় এই ট্রেন্ড লাইনকে টেস্ট করবে। এই ট্রেন্ড লাইনের প্রাইসটা হচ্ছে গিয়ে $4040 আশেপাশে এবং $4040 কেউ যদি ক্রস করে ফেলে তাহলে প্রাইস নেমে আসবে $3950 আশেপাশে। ওকে, তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের প্ল্যানিং বা বলতে পারেন যে টেকনিক্যাল রেশিওগুলো। তাহলে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে প্রাইস যদি কিছুটা ডাউন হয়, তাহলে আপনারা 4068-70-এর আশেপাশে বাই খুঁজতে পারেন এবং 4040 এই এরিয়াতেও বাই খুঁজতে পারেন। প্রাইস যদি ডাউন হয়ে এদিকটায় চলে আসে তাহলে আমরা এই পয়েন্টগুলো থেকে বাই খুঁজতে পারি। ওকে, তো এখানে আমরা একটা মার্টিঙ্গেল ট্রেডিং স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে পারি। সেটা হচ্ছে যে $4068 আশেপাশে আসলে আমরা এখান থেকে একটা হচ্ছে বাই নিতে পারি। এটা যদি ড্র ডাউন করে আরও একটা বাই 4040 থেকে নিতে পারি। সবকটার স্টপ লস আমরা এটার নিচে দিয়ে রাখতে পারি, এই ক্যান্ডেলটার নিচে দিয়ে রাখতে পারি, 4001 বা $4000 এসএল দিয়ে রাখতে পারি। ওকে, আর যদি 4040কে ক্রস করে, আবার দেখা গেল সরাসরি এসে 4040কে ক্রস করে ফেললো, সেই ক্ষেত্রে আমরা সেল সাইডে চলতে পারি। সেই ক্ষেত্রে আমাদের প্রাইস হবে $3950 পর্যন্ত আমাদের টার্গেট হবে। এটা করা যেতে পারে। আবার উপরের দিকে যদি 4128 থেকে 4152কে ক্রস করে ফেলে তাহলে রিটেস্টের সাথেও আমরা বায়ে থাকতে পারি। টার্গেট হবে 4198 থেকে 4142 পর্যন্ত। তো বিষয়টা হচ্ছে যে আমি এখানে আপনাদেরকে যেটা বোঝানোর চেষ্টা করছি সেটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত এই ট্রেন্ড লাইনের উপরে মার্কেটটা থাকবে আর কি, এই $4040 উপরে, ততক্ষণ পর্যন্ত আবারও বাই খোঁজাটা যৌক্তিক হতে পারে।
কেননা এখন পর্যন্ত গোল্ডের বুলিশ ট্রেন্ড অ্যাক্টিভ। এটা যেটা হয়েছে এটা জাস্ট একটা টেকনিক্যাল কারেকশন। আমরা এখনও মনে করি গোল্ডের বুলিশ ট্রেন্ড এখনও অক্ষত রয়েছে এবং বুলিশ ট্রেন্ড এখনও অ্যাক্টিভ, সেই হিসেবে আমরা এই সেট আপটা ফলো করতে পারি। আর যদি 4040 ডলারকে ক্রস করে ফেলে তাহলে আমরা সেল সাইডে চলে যাওয়ার চেষ্টা করব।